নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকে আপনাদের ক্ষেত্রে পঞ্জিকা। পঞ্জিকাতে আজকে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ কুমড়ো সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে আদ্রা নক্ষত্র। যদি আপনারা আজ চন্দনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, তা আপনাদের জন্য শুভ হবে। দিন রয়েছে বৃহস্পতিবার, রাহুকাল থাকবে 1:20 থেকে 3:01 পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় 4:53 থেকে 6:35। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া শুভ দিক থাকছে উত্তর। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। ছোট কোনো যাত্রা এই সময়কালে হতে দেখা যেতে পারে। আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাবে। স্বাস্থ্য মোটের ওপর ভালো হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে। আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। কাজের বাধাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলবে। আর্থিক লাভের যোগ দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, মানসিক চিন্তা হতে পারে, ব্যস্ততা এই সময়কালে বৃদ্ধি হতে পারে। কাজের ক্ষেত্রে ধৈর্য বজায় রাখার চেষ্টা করুন, নচেত বিপত্তি বৃদ্ধি পেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। সিংহ রাশি, আর্থিক লাভ মিলবে, কর্মের সমস্যা দূর হবে, সন্তানের পক্ষে সমস্যা মিটতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলছে, পারিবারিক দুশ্চিন্তা দূর হতে দেখতে পাবেন এবং উপহার সম্মানের লাভ হতেও দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। তুলা রাশি, আর্থিক ক্ষেত্রে লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, মানসিক দুশ্চিন্তা দূর হতে দেখা যেতে পারে, বন্ধুর সহযোগিতা লাভ হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে, সতর্ক থাকুন। আর্থিক লেনদেন বুঝে করার চেষ্টা করুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। ধনুরাশি, কর্মের সমস্যাগুলি দূর হতে দেখা যাবে, এন্টারটেনমেন্টে ব্যস্ত থাকতে দেখা যেতে পারে আপনাকে। আর্থিক স্থিতি ঠিক রাখার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 7। মকর রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, থেমে থাকা কাজগুলি শেষ হবে, কর্মে ব্যস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9।
কুম্ভ রাশি, পাওনা অর্থ প্রাপ্তি হবে, মানসিক সমস্যার সমাপ্তি মিলবে এবং গুরুত্বপূর্ণ কাজ এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। মীন রাশি, দেখুন মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, স্বাস্থ্যের বিষয়ে বিশেষ খেয়াল রাখার চেষ্টা করবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।